২১শে জুলাইয়ের সভার শেষে সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় Khalilur Rahaman সাহেব, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়, সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ অন্যান্য সাংসদ বিধায়কগণ একসঙ্গে বেরিয়ে আসছেন।
আজকে ধর্মতলায় আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের আরও নেতা সুব্রত বক্সি মহাশয়রা যে ডাকে ধর্মতলায় এসেছিলেন এবং সভাকে সফল করেছেন। আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার সমস্ত মানুষকে এবং বাংলার সমস্ত মানুষকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে তিনারা উপস্থিত হয়ে আমাদের নেত্রীর বক্তব্যকে শুনেছেন এবং নেত্রীর পাশে থেকে নেত্রীকে উৎসাহিত করেছেন এবং যে মেসেজ আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, ফিরহাদ হাকিম, সুব্রত বক্সি এবং পরিশেষে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে বক্তব্য মানুষের উদ্দেশ্যে দিয়েছেন, সেগুলোকে আমরা প্রতিটি বুথ স্তরে আমরা কর্মীদের মধ্যে, নেতৃত্বের মধ্যে আমরা ছড়িয়ে দেব, যেন আমরা নেত্রীর সেই দিশা নির্দেশকে আমরা পাথেয় করে মানুষের কাজ করতে পারি, সেটাই আমরা করব। সেই সঙ্গে যিনারাই আজকে এই ধর্মতলায় জমায়েত হয়ে যে সভাকে সফল করার উদ্দেশ্যে এসেছিলেন, তেনারা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছেন। আমার বিনীত সকলের কাছে আমার অনুরোধ কি আধা ঘন্টা 1 ঘন্টা দেরি হোক, কিন্তু একটু ধীরে যাবেন। হ্যাঁ, কারণ নিজে সুস্থ থাকবো, পরিবারের মানুষকেও সুস্থ রাখবো, এই হবে আমাদের মানসিকতা, ইচ্ছা। কাজে ধীরে চলবো, কাজে আমরা কোনো দুর্ঘটনা থেকে এড়িয়ে আমরা যেন শান্তিতে আমরা সুস্থভাবে আমরা নিজ নিজ বাড়িতে পরিবারের কাছে পৌঁছতে পারি, আমি সেই জন্য সকলের কাছে অনুরোধ রাখছি।
কর্মীরা যাওয়ার পথে কোনো সুবিধা অসুবিধা হলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই। যদি কোনো কর্মীদের কোনো অসুবিধা কোনো প্রকারে দেখা দেয়, কর্মীরা অবশ্যই আমাদের সাংগঠনিক জেলা সভাপতি, জেলার চেয়ারম্যান আছেন, বিধায়করা আছেন, ব্লক সভাপতিরা আছেন, নিজ নিজ এলাকার আপনারা ফোন মাধ্যমে জানাবেন। নিশ্চিতভাবে সকলে আমরা এগিয়ে যাব ওই সমস্ত কর্মীদের পাশে।